আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য অসম্ভব মজাদার একটা পুডিং। সেটা হচ্ছে ছানা দিয়ে বানিয়েছি, দুধের আর ডিম। এভাবে যদি বানান তাহলে মনে করো আপনার একটাই একা খেয়ে ফেলতে মন চাবে। এই দেখেন আমি ছানা নিয়েছি এখানে দুধের থেকে, এটা আমি দুধ থেকে ছানা তৈরি করছি। আর এর মাঝে নিয়ে নেব আমি চিনি। অবশ্যই এটা আমি আগে যেগুলো দলা পাকিয়ে আছে ওটাকে আমি ছাড়িয়ে নিই। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এভাবে হ্যান্ড দিয়ে আপনি সুন্দর করে ঘষে ঘষে মিশিয়ে নেবেন। এগুলো আমার ভাঙা প্রায় শেষ হয়ে যাচ্ছে। এতে আমি দুধ অ্যাড করে দিলাম কিছু পরিমাণ। এই যে দুধ দিয়ে দেবো এখন আমি এক ছোটো বাটির একটা বাটি লিকুইড দুধ যেটা ওটা। এখন এটাকে আমি সুন্দর করে ভেঙে নিচ্ছি। এভাবে আমি ফেটিয়ে নিচ্ছি সব। ডিম তিনটে সুন্দর করে ফেটিয়ে নিয়ে এখন কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এর সাথে, যাতে এটা খেতে খুব মজাদার লাগে। ক্যারামেল করেছি। এখন এটার মধ্যে আমি এভাবে আমি ঢেলে নিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে দেব।
এখানে আমি নিয়েছি পানি আদাই, যাতে এটা অর্ধেকটা পরিমাণ ভিজে যায়। এখন এটা ওভেনের মধ্যে ঢুকিয়ে দিব। কেউ চাইলে গ্যাসেও আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি 30 মিনিট দিয়েছি, এরপরও আমি আবার বাড়িয়ে দিব 20 মিনিটের মতন। আমি আধা ঘন্টার মতন ফ্রিজে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে। এখন দেখেন এই যে আমি এটা নিয়ে এসেছি, দেখেন শক্ত হয়েছে কিন্তু কোনো নরম না, কারণ এটা ছানা দিয়ে বানানো হয়েছে তো। এটা আমি যখন একটু খেয়েছি মনে হয় একাই খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজাদার হয়েছিল। দেখছেন? সবাই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন যদি আপনাদের ভালো লাগে, পাশে থাকবেন।